আরও যেন তাকে ভগবান শক্তি দেখ, আর আমাদের এই যে উপকার করছে এটা আমরা আর কোনো দিন ভুলবো না।
আমি এখন আছি মান্দা থানার বিষ্ণুপুর ইউনিয়নের দক্ষিণ চক্রামপুর বৈরাগীপাড়াতে কার্তিকের বাড়িতে। আপনারা দেখেছেন গত বৃহস্পতিবার রাত্রে রাত দুইটার দিকে, আনুমানিক রাত দুইটার দিকে এই বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তো ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে এই বাড়িতে আগুন ধরে এবং এই এইখানে তাদের গৃহপালিত দুটি গরু সেখানে মারা যায় এবং তাদের বাড়ির অবস্থা খুবই খারাপ। কোনো যেহেতু অনেক রাতের ঘটনা, কোনো রকম জীবন নিয়ে ঘর থেকে বের হয় এবং আগুন নেভানোর চেষ্টা করে। তো বাড়ির অধিকাংশ অধিকাংশ পুড়ে একবারে পুড়ে গেছে, আগুনে পুড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুই রেখে যায়নি, অধিকাংশ কিন্তু পুড়ে কয়লা হয়ে গেছে। আচ্ছা, টিনের একটা বাড়ি, পুরো টিন টিন সব পুড়ে গেছে। আসলে আগুন লাগলে কিন্তু আগুনে কিন্তু কিছু রেখে যায় না। এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি ইকরা সুন্নাহ ফাউন্ডেশনকে, যারা নিয়মিত এই বাড়ির খোঁজ খবর নিচ্ছে এবং আজকেও তারা কিছু এই বাড়ির জন্য টিন নিয়ে আসছে।
ওই ওই পারে।
তো যদি কেউ কোনো রকম সাহায্য সহযোগিতা করতে চান তাহলে এই বাড়িতে সরাসরি যোগাযোগ করবেন। এটা বিষ্ণুপুর ইউনিয়নের চক্রামপুর, দক্ষিণ চক্রামপুর গ্রাম, এটা বৈরাগীপাড়া ধরে, বৈরাগীপাড়া ধরে না, এটা হলো বৈরাগীপাড়া, কার্তিকের বাড়ি।
জায়গায় আগুন গরুর গোয়াল হ্যাঁ, তারের উপরে ইয়ে ছিল না মনে হয়, পাইপ দেওয়া ছিল না না?
তো আসুন আমরা সবাই মিলে মানুষটাকে একটু সাহায্য করার চেষ্টা করি। আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় মতিন ভাই, সৌদি প্রবাসী, ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক, সহানুভূতির সাথে এই বাড়ির সাথে যোগাযোগ রাখছেন এবং নিয়মিত তাদের জন্য যখন যা পারছেন পাঠিয়ে দিচ্ছেন। তো আমরাও সবাই চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা সহযোগিতা করবেন, এই বলে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। তাদের যে অপূরণীয় ক্ষতি হয়েছে আপনারা দেখেছেন, একটা নিরীহ পরিবার। তো আমরা চাচ্ছি যে এই পরিবারটাকে একটু সাহায্য করার জন্য, যে আপনারা যারা সমাজে একটু বিত্তবান আছে সবাই এগিয়ে আসুন এই পরিবারের কাছে।